আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম অফারে কালেকশন নিয়ে Sartho Choya Fabrics থেকে। এগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন অনলি 150 টাকা পার গজে। এগুলোতে জামা, শাড়ি, রন্না থেকে শুরু করে থ্রি পিস, গোল জামা, লেহেঙ্গা সব করতে পারবেন ব্লাউজ সহ। তো চলেন, 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকে 400-500 টাকার কাপড়। তো একটা একটা করে আমরা দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে সুন্দরভাবে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা আপনাদেরকে পে করতে হবে না ইনশাআল্লাহ। এই যে দেখেন সেম ডিজাইনের আরেকটা কালার, ঠিক আছে? মানে সেম সেম ডিজাইনে আমি কালারগুলো দেখাই দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে, ডিজাইন সেম থাকবে, আপনারা অর্ডার করবেন। আজকের ভিডিওতে বিভিন্ন ডিজাইন থাকবে, তো ভিডিওটা স্কিপ না করে সুন্দরভাবে দেখতে থাকুন, কারণ নিত্য নতুন কালেকশন দেখতে গেলে একটু অফারে নিতে গেলে একটু সময় দিতে হবে আমাদেরকে। এই যে দেখেন এই ডিজাইনও আমাদের কাছে 5-6টা কালার হবে, আমরা 5-6টা কালারই আপনার সামনে প্লেস করতেছি। দেখেন এগুলো আমরা 350-400 টাকা করেই সেল করি। আজকের ভিডিওতে এগুলোর দাম থাকবে মাত্র 150 টাকা পার গজ। তো কাজ করা গুজরাটি মালতি সুতার কাজ করা যারা নিতে চাচ্ছেন দ্রুত এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে সুন্দরভাবে পাঠিয়ে দিতে পারবেন। এখান থেকে অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা গুনতে হবে না, যা শুধু অর্ডার নাও বাটনে ক্লিক করবেন আর অর্ডার করবেন।
দোকানে। তুমি বলে কি
এই যে দেখেন, তো এই ডিজাইন চলে গেল, আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি।
তুমি বলে কি মারাচ্ছা?
এটা দেখেন গোলাপ গোলাপ,
ভিডিও হচ্ছে, ভিডিওর পরে হিসাব হবে, তারপর শেষ বন্ধ।
এই যে হলো সি গ্রিন কালার।
ওই 51টা।
তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার করে সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন।
কোনটি তুমি? না, ওগুলো হয়নি আজকে। কোনটি তুমি? ভালো তো থাকো, আসিচ্ছি।
এই যে দেখেন
আচ্ছা,
সি গ্রিন। এখন আমি কয়েকটা কালার দেখাবো, মানে ডিজাইন দেখাবো।
মুখের মধ্যে
এই যে এই ডিজাইনের আমাদের কাছে গোল্ডেন কালার আছে এবং এই সেম ডিজাইনের হলুদও আছে।
আসিচ্ছি, থাকো, যাই না।
হলুদটা আমাদের গোডাউন আছে এখানে শেষ। আপনি যদি অর্ডার করতে যদি হলুদটা ছবি চান, আমাদের ছেলেবেলা আছে, আপনাদেরকে ফোনে ছবি দিয়ে দিবে।
এই কতক্ষণ লাগবে? আসিচ্ছি, থাকো
শুধু নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড করে আপনারা যোগাযোগ করবেন।
থাকো, আসিচ্ছি, যাই না।
এই যে সেম ডিজাইনের হলুদ কালার আছে, এখানে তিনটা কালার আমি দেখাই দিলাম, আর একটা কালার হবে ইয়েলো কালার। দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এই যে একটা ডিজাইন হবে এটা, এটা হলো জাম কালার, এটা আরো অস্থির একটা ডিজাইন। মাত্র 150 টাকায় পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। এছাড়াও আমাদের শপে আরো অন্যান্য কালেকশনও আছে, যেরকম এগুলো কালেকশনও ভিডিওতে দেওয়া আছে, এগুলো ভিডিওতে দেওয়া আছে। তারপরে লিলিয়ান প্রিন্ট, সর্বোচ্চ ভাইরাল কালেকশন, চায়না লিলিয়ান প্রিন্ট, 3.5 হাত বহর। এই যে দুই রাখ হবে।
তারপরে এই যে আপনাদের প্রাণপ্রিয় সিল্ক প্রিন্ট 3.5 হাত বহর, এটাও আমাদের ভিডিওতে 200 টাকা গজ দেওয়া আছে, এগুলো আপনারা নিতে পারবেন। তারপরে এই যে শিফন জর্জেট প্রিন্ট, শাড়ি কোটি থেকে শুরু করে সব করতে পারবেন, এটাও 200 টাকা দেওয়া আছে। এই যে দুবাই চেরি প্রিন্ট, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো থাকবে আপনাদের ভিডিওতে দেওয়া আছে মাত্র 180 টাকা গজ। তো বিভিন্ন কালেকশন আমাদের ভিডিওতে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।